বন্ধু, আজকে আমার মনটা ভালো নেই। কেন? না, এমনিতে। ওই তো বললে যে তোর মনটা খারাপ। না বন্ধু, হয়েছে কি, আজকে সকালে একটা SMS আসলো, তো আমি আবার রিপ্লাই দিলাম, কে আপনি? সে প্রশ্নের জবাবে বলল, আমি বৃষ্টি। তা আমি আবার বললাম যে আপনি কোথাকার বৃষ্টি আর কি চান? সে বলল, হ্যাঁ আমি বৃষ্টি, আমি আপনার বন্ধু হতে চাই, আপনি কি আমার বন্ধু হবেন? তা আমি আবার বললাম যে হঠাৎ করে চিনা নাই জানা নাই, আপনি আমার বন্ধু হবেন, আমি আপনার বন্ধু হব, তার মানে কি? তো সে আমাকে প্রশ্নের জবাব বলল যে বন্ধুবান্ধব হতে গেলে কি, পরিচিত হতে গেলে কি জন্মের থেকে কেউ পরিচিত নিয়ে আসে, না জন্মের পর পরিচয় হয়? তা আমি আবার মনে মনে ভাবলাম যে কথাটা তো রাইট, জন্মের থেকে কেউ পরিচিত নিয়ে আসে না, জন্মের পরেই পরিচিত হয়। তা আমি আবার মনে মনে ভাবলাম যে এত বছর হয়ে গেল, এতদিন হয়ে গেল, একটা বন্ধুবান্ধব জুড়াইতে পারলাম না, একটা বন্ধুবান্ধব আমার নেই, তাহলে নিজের থেকে যখন একটা বন্ধুবান্ধব ধরা দিছে তাহলে বন্ধুত্ব করেই ফেলাই। তারপর ওর নামটা কি বৃষ্টি, সে জানি আসলো দেখতে কত মিষ্টি। তা আমারও মনটা একটু অন্যরকম অন্যরকম ফিলিংস আসতেছে, ভাব আসতেছে। তা আমি মনে মনে রাজি হয়ে গেলাম। তখন আমি বললাম যে ঠিক আছে, আপনার কথাতে আমি রাজি, আমি আপনার বন্ধু হতে চাই, তো এখন কি করতে হবে সেটা বলেন। তো সে আমাকে বলল যে ঠিক আছে বন্ধু, তাহলে আমি সময় হলে তোমাকে সব কিছু বলবো। তো তারপরে আরেকদিন SMS করলো। তারপরে সে একদিন SMS করে বলতেছে, বন্ধু চলো না একদিন ঘুরে আসি। তো আমি আবার ভাবলাম যে ঠিক আছে, আমারও তো মনটা চাচ্ছে যে নামটা যে সুন্দর, দেখতে জানি হ্যাঁ কত সুন্দর, তারাও দেখার। তা আমি বললাম ঠিক আছে বলো, কোন জায়গায় কখন যাইতে হবে, কয়টা বাজে যাইতে হবে। তো সে আমাকে প্রশ্নের জবাব বললো যে ঠিক আছে, সময় হলে আমি তোমাকে বলবো। সেই সময়ের অপেক্ষায় রইলাম। সেই সময় তো যাচ্ছে না, কারণ আমার মনটা তো অন্যরকম চাঙ্গা, কারণ আমি দেখতে যাব, এতদিন পরে একটা বন্ধু পেলাম, তারপরও কত জানি কীরকম না জানি দেখতে, তা আমার মনটা খুব খুশি আনন্দিত। তারপরে আরেকদিন SMS করে সে আবার বললো যে বন্ধু চলো আজকে ঘুরতে যাব, অমুক জায়গায় দেখা করব। তাই আমি ভাবলাম যে ঠিক আছে, কোন জায়গায় কয়টা বাজে যাইতে হবে, কয়টা বাজে থাকতে হবে সেটা বলো। তো আমাকে টাইম দিল 5টা বাজে অমুক জায়গায় থাকবা। তা আমি 5টা বাজে গেলাম, 5টা বাজে গেলাম ওই জায়গায়, দেখব কি একটা আনন্দ। 5:30 বেজে গেল, খবর নেই। 6টা বেজে গেল, তারপরে কোনো খবর নাই। 6টা 2 মিনিটে তাকে একটা SMS করলাম। সে আমাকে SMS-এর জবাবে বলল, আমি তোমার আশপাশেই আছি বন্ধু। তা আমি আবার বললাম যে ঠিক আছে, তুমি তাহলে আসো না কেন, আমার সামনে আসো না কেন?
তারপর আবার 2-3 মিনিট হয়ে গেল, তারপরে কোনো খবর নাই। তারপর আমি আবার একটা SMS করলাম যে বন্ধু তুমি আসো না কেন? তা আমার ভাই একটু খুব বিরক্ত লাগতেছে। অপেক্ষা জিনিস কিন্তু খুব খারাপ জিনিস। আপনারা কেউ যদি অপেক্ষা না করে থাকেন তাহলে কারোর জন্য অপেক্ষা করে দেখেন, খুব বিরক্ত লাগে, খুব খারাপ লাগে। তো আমার আবার সেদিন এত খারাপ লাগেনি, কারণ আমি তো দেখতে যাব, একটা আনন্দের বিষয়। একদিক দিয়ে হলো খারাপ লাগলো, আরেক দিক দিয়ে কিন্তু ভালো লাগতেছে, কারণ অনেকদিন পরে দেখব, সে জানি কত ভালো, কত মিষ্টি, কত সুন্দর। সেই আনন্দ তো মানে দুঃখ লাগলো, মানে অপেক্ষা খারাপ লাগলো, খারাপটা লাগতেছে না। তারপরে খবর নেই। তারপরে আবার একটা SMS করলাম। SMS করার পরে দিয়ে আমার সামনেই ঠাস করে মেসেজের শব্দ হয়ে গেল। তখন তাকায় দিই ছেলে মানুষ। তা আমি বললাম যে আপনি কি বৃষ্টি? হ্যাঁ আমি বৃষ্টি। কেন, আপনি কি উমুক? আমি কি জি আমি উমুক। তাহলে আপনি বৃষ্টি? কেন, আমি কি বৃষ্টি হতে পারি না? আমি না না না, আপনি বৃষ্টি হতে পারেন। তা আমি তো অবাক হয়ে গেলাম, কি দেখলাম, কি শুনলাম, কি জানলাম, আর কি হয়ে গেল। তো ভাই আমার মতো এরকম দুকা কেউ খেয়েন না, আমার মতো এরকম মানে অদৃষ্ট কেউ হয়েন না, কারণ আমি যে দোকাটা খেয়েছি ভাই, আমি মনে মনে কি ভাবলাম আর কি হয়ে গেল। তো যাই হোক, আপনারা যদি কোনো বন্ধুবান্ধব করতে চান, যাচাই বাছাই করে তারপরে বন্ধুবান্ধব করবেন, কারণ আমার মতো এরকম ধোঁকা আর খায়েন না। কারণ আমি যে ধোঁকাটা খেয়েছি, আমি তো ভাবলাম যে মানে তো আমি তার কাছে বলতেও পারি না যে আমি তো মনে করছি আপনি মেয়ে, আমি তো এই কথাটা প্রশ্ন মানে তারা বলতেও পারি না। তো যাই হোক, আমি ওইখান থেকে চুপচাপ চলে আসলাম। সে আমাকে ডাকতেছে, তো বন্ধু বাদাম খাই। আমার আর কিসের বাদাম খাওয়া, আমার আর বাদাম খাওয়া হয় নাকি? আমার আর বাদাম গেলে আছে মনে, আমার তো মনে আনন্দ সব শেষ হয়ে গেল। তো যাই হোক, আমার মতো এরকম ধোঁকা কেউ খেয়েন না। বন্ধুবান্ধব করতে গেলে ভাই যাচাই ফাচাই করে তারপরে বন্ধুবান্ধব করেন। যাই হোক গাইজ, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।